Good morning friend, আজকে ব্লগটা আমি এখানে শুরু করছি। তা সকালবেলা দেখলাম আমার সকালবেলা আমরা সকাল সকাল উঠে গেছি। আর এদিকে দেখুন আমার ছোট ছেলেটা এখনও ওঠেনি, মানে ঘুমিয়ে জেগে গেছে, তা এখনও বিছানা থেকে ওঠেনি। তারপর দেখুন আমি ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এটা সবারই কাজ, সকালে উঠে আগে ঘর ঝাড় দেওয়া, তো সেটা আমিও করছি। সকালে উঠে আগে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। ওদিকে দেখুন আমার ছোটো ছেলে উঠেই বাইরে চলে যাচ্ছে, প্রচণ্ড দুষ্টু, ঘরেতে একদম থাকতে চায় না। আর বাড়িতে কেউ নেই, পাপা চলে গেছে, বাড়িতে ও আর আমি। আর এদিকে দেখুন ও ঘুরে এসে আবার দোলনা চাপছে, ও একা একা দোলনা চাপতে পারে। তারপর আমি বাইরের বারান্দায় একটা আলমারি ছিল, আলমারিটা ফুলদানিগুলো সরিয়ে ওটা একটু পরিষ্কার করে নিয়েছি। বাইরে তো খুব ধুলো পড়ে, ওগুলো সরিয়ে না মুছলে ধুলোটা পড়লে খারাপ দেখায়, ওই জন্য আমি ওগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আর এখন আমার বাইরের আলমারিটা গোছানো হয়ে গেছে। এরপর আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরের প্লেটগুলো এলোফেলো হয়ে পড়েছিল, সেগুলোও আমি একটু গুছিয়ে নিয়েছি, কাপগুলোও গুছিয়ে নিয়েছি। নিয়ে দেখুন আমার গোছানো হয়ে গেছে প্রায়। আর এদিকে দেখুন আমার রান্নাঘরের অবস্থা, এখনও আমার রাত্রের প্লেটগুলো থালাগুলো ছিল সেগুলো আমার এখনও মাজা হয়নি, ওগুলো মাজতে হবে। আর এদিকে দেখুন আমার ছোটো ছেলে কত দুষ্টুমি করছে, ও কাঁচা ম্যাগি খাওয়ার জন্য, ম্যাগিটা কাঁচা খেতে চায়, ও দুষ্টুমি করে, ও দিতে চায় না। তারপর ওর কাছ থেকে জোর করে নিয়ে আমি ম্যাগিটা ওকে বানিয়ে দিচ্ছি, ও বানিয়ে দিচ্ছি। দেখুন এদিকে ম্যাগিটা বসিয়ে আমি আর কিছু থালা ছিল মাজতে, সেই থালাগুলো আমি এদিকে মেজে নিচ্ছি। খুব একটা থালা থাকে না, কেন আমি রাত্রেই অনেক কাজ করে রাখি, মানে রাত্রেই কাজটা করে রাখি, কেন ছোটো বাচ্চা আছে তো কখন কি বায়না করে বসে। আর যখন ঘুমায় আমি তখনই কিছু কাজ করে থাকি। আর কিছু ছিল কালকে রাত্রে মাজা হয়নি, ওই জন্য আবার সকালবেলা আজকে একটু কাজের চাপটা বেশি।
ওই জন্যে থালাগুলো ছিল, থালাগুলো এক এক করে মেজে নিয়েছি সবটা। দেখুন আমার থালাগুলো প্রায় মাজা হয়ে গেছে, আর মেজে ধুয়েও নিয়েছি। এদিকে কথা বলতে বলতে কাজ করতে করতে একদিকে আমার ম্যাগিটাও হয়ে গেছে। ম্যাগিটা আমি এবার ওকে দিয়ে দেবো। ওই সকালে উঠে ম্যাগিটাই খায়, তারপর ওকে ম্যাগি করে দিয়ে। আর আমার এদিকে দেখুন ও এসে গেছে, এসে কান্না করছে ম্যাগি খাওয়ার জন্য। আর এদিকে দেখুন বাচ্চারা বসে আছে ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে বসে আছে কারণ আমি সকালে টিউশনি পড়াই, তাই ওরা পড়তে এসেছে। আরও অনেকে আসে, তারা এখনও আসেনি। এদিকে দেখুন আমার ছোট ছেলে শুয়ে শুয়ে বায়না করছে। বায়না করছে কেন? ও দোকানে যাবে, দোকানে গিয়ে ও আমার কাছে টাকা চাচ্ছে, ও দই খাবে। দই বাড়িতে আনা থাকে, ফ্রিজে থাকে, ওটাও পছন্দ না, ও দোকান থেকে কিনে খাবে। সব বাচ্চারাই এরকম হয়তো করে থাকে। দেখুন ও দোকানে চলে যাচ্ছে, পয়সা পেয়েছে হাতে, ও আমাকে আমার লাগে না, ও একা একাই দৌড়াচ্ছে। দেখুন ও আর চলে গেছে দোকানে, দই নিয়ে এসছে,
কি নিয়েছো দেখাও, কি নিয়েছো?
নিয়ে ও
কই দেখাও।
একা একা চলে আসছে
আবার একটু দাও।
একা। তারপর কেটে দিয়েছি, কেটে শুরু করেছে।
কেন?
আর তারপরে এদিকে দেখুন সন্ধে হয়ে এসছে। সন্ধেবেলা আমি যেটা কাজটা করলাম, আমি দেখুন একটা ব্যাগ গুছাচ্ছি। ব্যাগটা গুছানোর কারণ হলো আমার বর 3 দিন বাড়িতে থাকবে না, ও 3 দিনের জন্য যাচ্ছে মেদিনীপুর। মেদিনীপুর যাওয়ার কারণ হলো ভোটের ডিউটি হচ্ছে না, এখন ভোট হচ্ছে, তাই ভোটের ডিউটি যাওয়ার জন্য ও 3 দিন মেদিনীপুরে যাবে। এর আগেও গিয়েছিল 2 সপ্তাহ আগে বর্ধমানে গিয়েছিল, সেখানেও ছিল 3 দিন, 3 দিন পরে বাড়িতে আসলো। এর video একটা আমি দিয়েছি, তাই ওখানে যাই বলো সেই জন্য আমি ওই জন্য তাড়াহুড়ো করে ব্যাগটা আমি গুছিয়ে দিচ্ছি। সবটা এখনও দেওয়া হয়নি, কাজ কিছুটা বাকি আছে এখনও। আর ওইদিকে দেখুন আমার ছোটো ছেলে ঘুমাচ্ছে। তা video টা এ পর্যন্ত, দেখা হবে নেক্সট video তে।